অঙ্ক জিনিসটা অনেকে ভয় পায়। আমার মনে আছে ছোটকালে থাকতে আমি আসলে অঙ্কে সিলি মিস্টেক করতাম অনেক, আর আমার আব্বু আমাকে অঙ্ক করাইতো। এই লোকটা আমাকে অনেক জ্বালাইছে, বিশ্বাস করেন। এই লোক একটু পরে ভিডিওটা দেবে, ভিডিওটা দেখে আমাকে ডাক দিবে, তুই আমার নামে কি বলতেছিস। বাট সত্যি কথা হচ্ছে আব্বু তুমি আমাকে অনেক জ্বালাইছো। প্রত্যেক ডিসেম্বর মাসে তুমি হচ্ছে যে একটা গাইড নিয়ে আসতা, আর হচ্ছে বিশাল বড় হচ্ছে যে, আমি জানি না তোমাদের আব্বুরা কি করে, আমার আব্বুর কাজই ছিল হচ্ছে যে আমার নভেম্বর মাসে অলওয়েজ হচ্ছে স্কুল শেষ হয়ে যেত, ডিসেম্বর মাসে শুরু হওয়ার সাথে সাথে একটা হচ্ছে যে গাইড নিয়ে আসতো, আর হচ্ছে যে নতুন বছরের বই সে নিয়ে আসতো। আর আমি জানি না নতুন বছরের নতুন এডিশনের বই মানুষের কাছে যাওয়ার আগে কিভাবে আব্বুর হাতে চলে আসতো, এটা আমার কাছে এখন একটা মিস্ট্রি। যাই হোক, তো সেটা নিয়ে আসতো, নিয়ে এসে আমাকে সে ওই ডিসেম্বর মাসের মধ্যে হচ্ছে যে ম্যাথের মানে বলতে পারো যে 10টা চ্যাপ্টার থেকে 5টা চ্যাপ্টার শেষ করে আসতো। যাই হোক, অনেক বোকা টোকা দিয়েও পড়াইতো টড়াইতো, কিন্তু যেটা আমি বুঝতে পেরেছি সেটা হচ্ছে যে ম্যাথের মোস্ট প্রবাবলি ভয়টা আমার ওইখান থেকেই দূর হয়, because আসলে আমি ম্যাথটা অনেক আগের থেকে স্টার্ট করতাম বলে আমি আসলে ইভেনচুয়ালি ম্যাথে অনেক কনফিডেন্ট হয়ে যাই, এবং আমি আমার লাইফের কিন্তু অন্যতম ভালো রেজাল্টগুলো আসলে ম্যাথ সাবজেক্টেই করে এসেছি অলওয়েজ। তো আমার কাছে মনে হয়েছে যে আসলে ম্যাথ জিনিসটা কিভাবে পড়তে হয় সেটা ব্যাপার বেশ ভালোভাবেই জানি, এবং এই ভিডিওতে তোমরা যারা ম্যাথে স্ট্রাগল করো, সেটা তুমি 9 10-এর হতে পারো, ইন্টারমিডিয়েটেরও হতে পারো, অ্যাডমিশন ক্যান্ডিডেটও হতে পারো, তাদের সবার জন্য ভিডিওটা মাস্ট, because আমি তোমাদেরকে এক্স্যাক্টলি বলবো যে অঙ্কে কিভাবে ভালো হতে হয়। Let's get started. So total 5টা বিষয় ব্যাখ্যা করব। প্রথম, থিওরি। যে কোনো ম্যাথে ভালো করার জন্য থিওরি বোঝা মাস্ট। আমাদের অন্যতম বড় সমস্যা হচ্ছে আমরা ডিফারেন্সিয়েশন কি এটা জানি না, কিন্তু আমরা ডিফারেন্সিয়েশনের ম্যাথ পারি। আমরা ত্রিকোণমিতির একটা ফর্মুলা কোথা থেকে এসেছে তা আমরা বুঝতে চাই না, কিন্তু আমরা ত্রিকোণমিতির যে কোনো ম্যাথ সলভ করলে দিলে আমরা সুন্দর মতো করে দিতে পারবো। এর মানে হচ্ছে আমরা আসলে একটা ম্যাথের প্যাটার্ন মুখস্থ করেছি, ম্যাথের পিছনকার কনটেক্সট মুখস্থ করি নাই। যখন তুমি পেছনের কনটেক্সটটা জানবা তখন তোমার কাছে ওই ম্যাথের প্যাটার্নগুলো আরো বেশি মেক সেন্স করা শুরু করবে। চলো একটা তোমাকে এক্সাম্পল দেই। তোমরা যারা সবাই তো সরলরেখা চ্যাপ্টারটা পড়েছো, যারা 9 10-এ আছো তারাও স্থানাঙ্ক জ্যামিতিতে সরলরেখা চ্যাপ্টারটা পড়েছো, আর যারা ইন্টারমিডিয়েটে উঠেছো তারা সবাই সরলরেখা চ্যাপ্টার তো 9 10-এ পড়েছো, আবার ইন্টারমিডিয়েটও পড়ছো। এই যে সরলরেখা চ্যাপ্টারটা আছে, সরলরেখা চ্যাপ্টারের মধ্যে তোমাকে যদি কেউ কখনো প্রশ্ন করে যে আচ্ছা y is equal to mx plus c, এখানে আসলে এই m যে ঢাল এই জিনিসটা কোথা থেকে এসেছে, তুমি কিন্তু বেশিরভাগ স্টুডেন্ট সেটা বলতে পারে না। ইনফ্যাক্ট কাউকে তুমি যদি জিজ্ঞেস করো যে আচ্ছা সরলরেখার সংজ্ঞাটা কি, আমি দেখেছি অনেক স্টুডেন্ট এটাও বলতে পারে না। সরলরেখার সংজ্ঞা হচ্ছে এমন সকল বিন্দুর সঞ্চার পথ যেখানে যে কোনো দুটি বিন্দু দিয়ে তুমি যদি একটি ঢাল নির্ণয় করো তাহলে সবগুলো বিন্দুর ঢাল সমান হবে। তাহলে দেখো সরলরেখার মূল বেসিস হচ্ছে আসলে এখানে যে কোনো দুইটা বিন্দু দিয়ে অঙ্কিত ঢাল সবসময় সমান। এই যে কথাটা আমি বললাম, এই সিম্পল বেসিক কথাটাই অনেকে জানে না, অনেকে বুঝে না, অনেকে সরলরেখাকে সংজ্ঞায়িত করতে পারে না। আমি বলছি না সরলরেখার সংজ্ঞা জানলে তুমি সরলরেখার ম্যাথগুলো অটোমেটিক্যালি ভালো পারবা, বাট যে মানুষটা সরলরেখাকে খুব গভীরভাবে বুঝে তারপরে আগাবে, অফকোর্স তার জন্য কিন্তু এই জিনিসটা অনেক বেটার একটা আউটপুট দিবে, because সে প্রত্যেকটা জিনিসকে ভালোভাবে বুঝতে পারে। এখন তোমার কাছে আমার প্রশ্ন আসতে পারে যে আচ্ছা ভাইয়া, তাহলে সরলরেখার এই থিওরি পড়তে কি আমাকে অনেক সময় ব্যয় করতে হবে? উত্তর হচ্ছে না। এখানে আসলে টিচারের ক্যারিজমাটা কাজে লাগে। একজন টিচার যে কিনা অনেক ভালো, সে কিন্তু আসলে খুব কম সময়ের মধ্যে তোমাকে জিস্ট থিওরিটা বুঝাই দিতে পারে। যেহেতু আমরা জানি আমাদের বইগুলো খুব সুন্দর করে লেখা না, বইগুলো পড়ে খুব ভালোভাবে বোঝা যায় না, তাই ভালো একজন টিউটর তুমি যদি খুঁজে নাও এবং সে যদি তোমাকে ম্যাথের একদম বেসিক থেকে তোমাকে বুঝিয়ে বুঝিয়ে পড়ায়, ভেঙে ভেঙে দেখায় দেয়, তাহলে দেখো তুমি ম্যাথে এক ইন্টারেস্ট পাচ্ছ, সেকেন্ডলি তুমি প্রতিটা ম্যাথকে বুঝতে পারছো যে কেন আসলে এই ম্যাথটা এইভাবে কাজ করছে। So this are very important thing যেটা তোমার জানা দরকার। স্টেপ নাম্বার 2 যেটা তোমাকে জানতে হবে সেটা হচ্ছে দরকারি অঙ্ক আগে করা, অদরকারি অঙ্ক পরে করা। দরকারি অদরকারি মানে হচ্ছে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আগে করবা, ইম্পর্টেন্ট যেগুলো না সেগুলো পরে করা। দেখো, যে কোনো কিছু শেখার অন্যতম মূল উদ্দেশ্য হচ্ছে পরীক্ষায় ভালো করা ইনিশিয়ালি। আমি কখনোই বলবো না বাংলাদেশে আমার যারা ভিডিও দেখছে তারা সবাই অনেক শিখতে চায়। ইন রিয়ালিটি তারা আসলে পরীক্ষায় ভালো করতে চায় ফার্স্টলি। সো পরীক্ষায় ভালো যদি আমি তাদেরকে করার গ্যারান্টি না দিতে পারি, তাহলে ওই মানুষটা আসলে অঙ্ক শিখে খুব একটা খুশি হবে না। সো পরীক্ষায় ভালো করার জন্য আসলে দিন শেষে সব অঙ্ক করতেই হয় না। যেমন তুমি যদি 9-10-এর স্টুডেন্ট হয়ে থাকো, তাহলে তোমাদের যারা এখন 25 ব্যাচের স্টুডেন্ট হয়তোবা, তারা তোমরা সবাই জানো যে চ্যাপ্টার 8 নামে তোমাদের একটা হচ্ছে জ্যামিতির চ্যাপ্টার আছে। সেখানে 8.1 থেকে 8.4, 8.5 পর্যন্ত তোমাদের যে কটা অনুশীলনী আছে, সেখানে সব মিলিয়ে প্রায় 24 থেকে 25টার মতো ম্যাথ থাকার কথা। এই সবগুলো ম্যাথ কিন্তু পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট না, এখান থেকে সব মিলে 13 থেকে 14টা ম্যাথই বারবার ইম্পর্টেন্ট। সো তুমি যদি এখন উপপাদ্যগুলো সলভ করতে যাও, তোমার তো দরকার নেই সবগুলো করার, তুমি কিন্তু অলমোস্ট 50 থেকে 60% সিলেবাস কমপ্লিট করার মাধ্যমে পরীক্ষার জন্য প্রিপেয়ার্ড হয়ে যেতে পারো। হ্যাঁ, পরীক্ষা এখন উল্টাপাল্টা কোয়েশ্চেন আসতেই পারে, বাট আমি বলছি মেজরিটি কেসেসে এতটুকু পড়লে তোমার জন্য ইনাফ হয়ে যায়। ইন্টারমিডিয়েটের জিনিসটা আরো কম। তুমি যদি কেতাব স্যারের বইটা নিয়ে বসো, তাহলে সেখান থেকে ঊর্ধ্বে গেলে তোমাকে 40% বইয়ের ম্যাথ সলভ করতে হবে। যে 40% করলে তুমি কিন্তু বোর্ড পরীক্ষার জন্য এবং টু সাম এক্সটেন্ট অ্যাডমিশনের জন্য অনেক ক্ষেত্রে তুমি হচ্ছে প্রিপেয়ার্ড হয়ে যাবা। এই যে আমি তোমাকে জিনিসটা বললাম, তোমাকে এই জিনিসটা আইডেন্টিফাই করা শিখতে হবে যে আমাকে অনেক বেশি ম্যাথ করতে হবে না, বরং আমাকে জানতে হবে কোন ম্যাথটা করতে হবে এবং কোন ম্যাথটা আমি পরে করলেও পারবো। অর্থাৎ ম্যাথের প্রায়োরিটি লিস্ট সেট করা তোমাকে হচ্ছে যে অবশ্যই শিখতে হবে। এইভাবে তুমি তোমার সিলেবাসটাকে একটু ছোট করতে পারবে এবং তোমার জন্য ব্রেনে সব ম্যাথকে ধরাইতে বা সব ম্যাথকে একসাথে হচ্ছে যে আটাতে অনেক সহজ হবে। নাম্বার 3, তোমরা চাইলে এটাও বলতে পারো, সেটা হচ্ছে যে মানে এটা তোমাকে একটা খুব সিম্পল আমি আইডিয়া দিই। অনেকে বললো ম্যাথ ভালো করার অনেক সিক্রেট সস আছে, এটা আছে সেটা আছে। অ্যাবসলিউটলি বুলশিট কথাবার্তা। যে ম্যাথে ভালো সে জাস্ট ম্যাথে অনেক বেশি প্রিপারেশন নিয়েছে বা সে অনেক বেশি বেশি ম্যাথ প্র্যাকটিস করেছে।
ম্যাথ করার ক্ষেত্রে কোনো জাদুকরী বিদ্যা নেই, কোনো ম্যাজিক ট্রিক নাই। তুমি বারবার ম্যাথ সলভ করবা, you will get better at it. In fact তুমি যে আসলে অনেক সময় হয় না যে একটা একটা ম্যাথ দেখলাম, দেখে মনে হলো ম্যাথটাকে এইভাবে সলভ করতে হবে। ইন মোস্ট কেসেস ম্যাথটা কিভাবে সলভ করা দরকার এটা আসলে কেউ আগের থেকে জানে না, এটা আসলে ইনটুইশন গ্রো করে। যেমন আমি অনেক ম্যাথ সলভ করেছি, সো আমার ব্রেন অটোমেটিক্যালি আমাকে সিগন্যাল পাঠায় যাচ্ছে এই ম্যাথটা মোস্ট প্রবাবলি এইভাবে সলভ করলে তোমার ম্যাথটা মিলে যেতে পারে। এই ইনটুইশন গ্রো করার জন্য তোমাকে আসলে অনেক বেশি বেশি ম্যাথ সলভ করতে হবে। অনলি then তোমার মধ্যে ইনটুইশনটা প্রপারলি গ্রো করবে, এবং সেটা তুমি যদি না করতে পারো তাহলে আসলে তুমি যতই চেষ্টা করো কোনো ধরনের লাভ তুমি পাবা না। এরপরে চলে আসো, এরপরে হচ্ছে মাথায় রাখবা যে ম্যাথ তুমি যদি ভালো করতে চাও তাহলে তোমার যখন এই স্টেপগুলো ডান হয়ে যাচ্ছে, তোমার পরবর্তী স্টেপ হবে সুন্দর মতো ম্যাথের শর্টকাটগুলো শিখে ফেলা। আমরা অনেকে যেটা ভুল করি সেটা হচ্ছে আমরা ম্যাথের শর্টকাটগুলো শিখি অ্যাডমিশনের সময় যে, ট্রাস্ট মি, অ্যাডমিশনের সময় যে আসলে ম্যাথের শর্টকাট শিখলে খুব একটা লাভ হয় না, because সেটা লং লাস্টিং হয় না, ইনাফ সময় পাওয়া যায় না তাকে প্র্যাকটিক্যালি অ্যাপ্লাই করার জন্য। আমি যখন অ্যাডমিশনের সময় ম্যাথের শর্টকাটগুলো শিখি, আমি অ্যারাউন্ড 150 থেকে 200 ম্যাথের শর্টকাট শিখেছি। আমার অ্যাডমিশনের শেষ পর্যন্ত মনে ছিল উঠে গেলে 50 থেকে 60টা, বাকি 100-র মতো শর্টকাট আমি আসলে ভুলেই গেছি বা গুলিয়ে ফেলেছি, যার কারণে আমাকে খুব ডেলিবারেটলি এগুলোকে বাদ দিতে হয়েছে। এবং এই জিনিসটা আমি সবাইকে এই জন্য বলি, যে শর্টকাট তুমি শিখতে চাও সেটা এখন থেকেই শিখে ফেলো। গেট গুড টিউটর, যে কিনা একই সাথে অ্যাডমিশনের পড়াও পড়িয়ে অভ্যস্ত, কারণ সে যখন একাডেমিক পড়াবে সে তোমাকে বলে দিবে এই শর্টকাটটা দিয়ে তুমি কিন্তু অ্যাডমিশনের ম্যাথটা করতে পারবা, তখন তোমার জন্য অনেক ইজিয়ার হয়ে যাবে। সো এমন টিচারকে সিলেক্ট করো, তুমি যদি টিচার না করিয়ে দেয় তাহলে নিজে বই ঘেটে অ্যাটলিস্ট শর্টকাটগুলোকে ওই সময় অ্যাপ্লাই করা শিখো ফার্স্ট ইয়ার থেকে, তাহলে তোমার জন্য অ্যাডমিশনের সময় যে শর্টকাটগুলো নিয়ে খুব একটা তুমি স্ট্রাগল করবা না। তাহলে তুমি এখন যদি এখন বলে দিই স্টেপ বাই স্টেপ কি কি করতে হবে। প্রথমত তোমাকে একটু ভালো মতো থিওরিটা বুঝতে হবে। নাম্বার 2, তোমাকে প্রায়োরিটি লিস্ট সেট করতে হবে যে কোন ম্যাথ আগে করবো কোন ম্যাথ পরে করব। নাম্বার 3, তোমাকে প্রচুর পরিমাণ ম্যাথ করতে হবে। There is no other shortcut, তুমি যত ম্যাথ করবা তত তোমার জন্য ভালো। নাম্বার 4, তুমি অবশ্যই ম্যাথের শর্টকাটগুলো ফার্স্ট ইয়ার থেকে শিখে ফেলবা, তাহলে দেখো তুমি ভালো করে ফেলেছো। নাম্বার 5 যে টিপসটা দিব এটা আসলে খুব একটা পপুলার টিপস না, সেটা হচ্ছে ম্যাথ করার সময় অনেকে গান শুনতে পছন্দ করে। Do not do that. এই কথাটা আমি কেন বললাম, এটা আমি নিজেও করতাম। তারপর আমি কিছু রিসার্চ পেপার পড়ার চেষ্টা করেছি, সেখানে কোথাও বলা হয় নাই যে আসলে ম্যাথ তুমি যদি গান শুনতে শুনতে করো তাহলে তোমার জন্য ভালো হবে। ইনফ্যাক্ট আমাদের ব্রেইন আসলে একটা জায়গায় ফোকাস করেই অভ্যস্ত। যেমন আমি এখন তোমার সাথে কথা বলার সময় আমি ডিরেক্ট ক্যামেরার দিকে তাকিয়ে জাস্ট তোমার সাথেই কথা বলছি। আমি যদি এখন এই সময় তোমার দিকে তাকিয়ে কথা বলতে বলতে আবার দুইটা খাতা চেক করতে থাকতাম, আমার ফোকাস কিন্তু এখানে অর্ধেক ওখানে অর্ধেক থাকতো, কোনোটাই ঠিকভাবে কাজ করতো না। ঠিক একইভাবে তুমি যখন ম্যাথ করছো, তুমি যদি এখন গান শুনতে থাকো তাহলে যেটা হবে তুমি ডিস্ট্রাক্টেড হবা। ইনফ্যাক্ট একটা ম্যাথে যেটা জেনারেলি হয়, অনেক সময় তুমি মনে করো মনে হয় আমি তাড়াতাড়ি ম্যাথ করতে পারছি গান শুনলে, এটা আসলে ট্রু না। যেটা হয় সেটা হচ্ছে তুমি আসলে পারা ম্যাথগুলো তখন করতে পারো, যে ম্যাথটা তুমি পারো না ওই ম্যাথটা তুমি কিন্তু আসলে গান শুনতে শুনতে খুব একটা করতে পারার কথাও না, because তোমার ব্রেন আসলে ওই সময় অর্ধেক ফোকাস থাকলে খুব একটা বেশি চিন্তা করতে পারবে না। সো আমি তোমাকে সাজেস্ট করবো এটা ভেরি পিসফুল রুম এবং সেখানে তুমি ঘন্টার পর ঘন্টা সুন্দর মতো ম্যাথ করতে থাকো। এমনকি ম্যাথ করার সময় তুমি এমন টাইমটা চুজ করো যে সময় তোমার ঘুম বেশি ধরে, কারণ কি আসলে ম্যাথ তো লিখে লিখে করতে হয়। তো দেখা যায় একটু ঘুম বেশি ধরলে ওই সময় তোমার আসলে দিন শেষে মানে ব্রেনটা একটু হলেও লো ফাংশনালিটি থাকলেও মানে তুমি ম্যাথটা করে যেতে পারবা। বায়োলজি কেমিস্ট্রি পড়তে গেলে তোমাকে অনেক বেশি ফোকাস দিয়ে মুখস্থ করতে হবে। সো মুখস্থ বিদ্যা যেহেতু এটা না, তো তুমি চাইলে একটু হচ্ছে যে ঘুম ঘুম যে সময়টা লাগে দুপুরবেলা বা রাত 11টায়, তুমি ওই সময় চাইলে করতে পারো। সো এটা হবে তোমার ম্যাথে ভালো করার জন্য টিপস। মাথায় রাখবা, লাস্ট বা আরেকবার তোমাকে আমি রিপিট করছি কথাটা, যে ম্যাথ ভালো করার জন্য অনেকবার প্র্যাকটিস করতে হয়, that's the only way out, এছাড়া কোনো ওয়ে নাই। আমি যখন নটরডেমে ছিলাম, আমার এত বড় মানে এতগুলো হচ্ছে যে আমার হ্যান্ড নোট হয়ে গেছিল, যেগুলো আমি নিজে প্র্যাকটিস করে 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 বানিয়েছি। আমি প্রথম 6 মাস কোনো সলিউশনই কিনি নাই ম্যাথ বইয়ের, কারণ আমি চেষ্টা করেছি যে একটা ম্যাথ আমি না পারলে নিজে আরেকবার করে দেখব। আমার প্রত্যেকটা ম্যাথের জন্য নিজস্ব ইউনিক সলিউশন বের করার মতো অ্যাবিলিটি হয়ে গেছিল। That's why আমি ম্যাথে ভালো করেছি। ম্যাথে আমি এই কারণে ভালো করি নাই যে আমি অ্যাডমিশন টেস্টে অনেকগুলো শর্টকাট শিখেছি, এই কারণে ভালো করেছি because আমি কলেজ ফার্স্ট ইয়ার থেকে অনেক বেশি পরিমাণে ম্যাথ করেছি। এবং এই জিনিসটাই তোমাকে জানতে হবে, কোনো শর্টকাট নাই সাকসেসের। তুমি অনেক বেশি পড়বা, only then you can make it big.